আজ একজন ভারতীয় গায়ক, গীতিকার, সুরকার, অভিনেতা, চলচ্চিত্র পরিচালক, চিত্রকার এবং রেকর্ড প্রযোজকের জন্মদিন। হ্যাঁ, তিনি আমাদের সকলের প্রিয় শ্রী আভাস কুমার গাঙ্গুলি। অবশ্য তিনি আমাদের কাছে কিশোর কুমার নামেই বেশি পরিচিত। সাধারণত তিনি ভারতীয় চলচ্চিত্রের সর্বাধিক সফল এবং চলচ্চিত্রের সর্বশ্রেষ্ঠ গায়ক হিসাবে নির্বাচিত হন। বিভিন্ন ভারতীয় ভাষায় গান গেয়েছিলেন তিনি। তিনি ৮ বার শ্রেষ্ঠ পুরুষ নেপথ্য গায়কের জন্য ফিল্মফেয়ার পুরস্কার জিতেছিলেন। আজ তার জন্মদিন উপলক্ষে তার উদ্দেশ্যে আমাদের আন্তরিক শ্রদ্ধাঞ্জলি। কিশোর কুমারের সম্পর্কে আরও অনেক তথ্য শেয়ার করে দিলাম ডেসক্রিপশন বক্সে।
ऐ दिल दीवाने।